আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছেন আপনাদের দোয়ায়। আজকের আমরা পড়ব সূরাতুত তীন মাক্কিয়া।
সূরাতুত
আজকে সূরাটির নাম হলো সূরাতুত তীন মাক্কিয়া। সবাই সূরাটির নাম মুখস্থ করে নেবেন, সূরাতুত তীন। প্রত্যেকটা সবক আপনারাই পড়েন। আগে আমার বলে দিতে হতো, প্রত্যেকটা সূরা পড়ে দিতে হতো, আপনাদের নিয়ে ডাক পড়াতাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুকরিয়া, এখন আমরা সুন্দরভাবে পড়তে পারছি। তো প্রত্যেকটা সবক যেমন আপনারাই পড়েন, আজকেও আপনারাই পড়বেন। সূরাতুত তীন সূরাটি সর্বপ্রথম পড়বেন আলম ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون
মাশাআল্লাহ।
وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في في أحسن تقويم.
ফি আহ সা, সিনটি একটু টান হয়ে গেল।
في أحسن في أحسن تقويم.
ফি ফি আহ সা, সিন টান হবে না। ফি আহসানি তাকওয়িম।
في أحسن تقويم.
আহ সানি হয়ে যাচ্ছে, আহ সা টান হবে না, আহ সানি, সানি সিন জলদি পড়তে,
في أحسن في أحسن تقويم.
সিন যাবার সা, হ্যাঁ ফি টান দেবেন বেশি করে, আহ সানি।
في أحسن تقويم.
আচ্ছা, এই পর্যন্ত।
দুশো চুয়াত্তর নম্বর ব্যাচের এটা লিঙ্কটা পাঠাবে তো আমাদের।
আচ্ছা, আলম ভাই পড়ছিলেন ইনসানা ফি আহসানি, সিন যাবার সা, সিন যাবার সা হবে না, যে টান দিয়ে পড়ছিলেন সানি বলছিলেন, সিন যাবারে টান হয় না। হামজা হা যাবার আহ, সিন যাবার সা, আহ সা, নুন জের নি, আহ সানি, তা কফ যাবার তাক, ওয়াও ইয়া মিম জের বিম, ফি আহসানি তাকওয়িম। ঠিক এইভাবে টান না দিয়ে পড়বেন। প্রথম আয়াতটি বানান করেন।
ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, নুন জের নি, ওয়াত্তিনি।
বানান যেখানে টান হবে বানান করবার সময় টান দিয়ে পড়তে হবে। এখানে যেমন ইয়া মাদ্দা, তা ইয়াজের তি, এটি ইয়া মাদ্দা, বানান করবার যেমন রিডিং পড়বার সময় খুব সুন্দর রিডিং টান দিয়ে পড়েছেন, তো ওই রকম বানান করবার সময় টান দিয়ে পড়বেন।
হুম হুম
তা ইয়াজের তি, নুন জের নি, ওয়াত্তিনি।
হুম। জের ওয়াত্তিনি। ওয়াও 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 জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজাই, তা ওয়াও পেশ তা ওয়াও পেশ তুন, ওয়াজাইতুন, ওয়াত্তিনি ওয়াজাইতুন।
সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। আচ্ছা, দ্বিতীয় আয়াতটি ইজরা করবেন।
ওয়াওয়ের ওয়াওয়ের উপর জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, পেশটি হলো ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে এক আলিফ
পেশটি পেশটি অমাদ হয় না, এই সম্পূর্ণ অ এবং তকে নিয়ে ঔ মাদ্দা, ঔ সেখানে ডান দিকে পেশ এসেছে, একে ঔ মাদ্দা। এই সম্পূর্ণ পড়াটিকে বলা হয় ঔ মাদ্দা, সেজন্য করে বলবেন এ কে ঔ মাদ্দা বলে। পেশটি ঔ মাদ্দা হয় না, পেশটি হারাকাত হয়।
এ ওয়াও মাদ্দা, একে ওয়াও মাদ্দা বলে।
জি
ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর র রর নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া হয়েছে। সিনের উপরে জের এসছে,
হ্যাঁ, এখানে এখানে বললেন র নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত বললে ইজরাটি হয়ে যাবে, কিন্তু আমরা পড়েছিলাম রর একটা কায়দা যে রর বলেন
ইয়া সাকিনের র র- একে এ র গোল মুখ গোল করে আহ, র জের এসছে, একে পুর করে পড়তে হয়।
হ্যাঁ, র নিচে জের এসেছে তাই রকে পুর করে পড়ব। ঠিক এমন নয়, বেশি বলতে হবে না, অল্প করে বলবেন যাতে মেন পড়াটি বুঝতে বুঝে আসে এসে যায়।
হুম।
তো রর নিচে জের এসেছে তাই রকে পুর করে পড়ব।
ইয়া সাকিনের
তারপরে ইয়া সাকিনের
ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, আহ একে ইয়া মাদ্দা বলা হয়। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আহ ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, একেও ইয়া মাদ্দা বলা হয়। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর নুনের উপরে যাবার এসছে, নুনকে আমরা এখানে থামবো, অফ করব, তাই সাকিন করে পড়তে হবে। তাই একে ওয়াকফে আরজি বলা হয়, তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ওয়াকফে আরজি নয়, ওয়াকফে লাজিম। তো এখানে এই নুনটি ইজরা করবার আগে এখানে বলবেন ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইজরা করে নিলেন, তারপরে বলবেন ইয়া মাদ্দাটি হরফে মাদ্দা, এই হরফে মাদ্দার পরে থামবো, থেমেছি।
হুম।
কি বলবেন?
হুম।
হরফে মাদ্দার পরে থেমেছি। ঠিক এমনভাবে আয়াতের শেষে যদি শেষ অক্ষরের আগের অক্ষরের যদি মাদ্দা থাকে তাহলে বলবেন যে হরফে মাদ্দার পরে থেমেছি, তাই একে মধ্যে আরিজ ওয়াকফে বলে। মধ্যে আরিজ ওয়াকফি তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হুম।
নুনের উপরে যাবার এসেছে, আয়াতের শেষে থেমেছি, তাই যাবারকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বে।
সাকিন করে। জি।
যেমন অতুরি,
সিনিন, ওয়াতুর সিনিন,
অতু ও মাদ্দা একালিফ টান দিয়ে বলবেন অতুরি সিনিন।
ওয়াতুর জি।
তাহলে এই প্রথম আয়াত বানান করলেন, দ্বিতীয় আয়াতটি ইজরা করলেন এবং এই পর্যন্ত রিডিং পড়লেন। ঠিক এইভাবে প্রত্যেকটা আয়াত বানান করবেন, প্রত্যেকটা আয়াত ইজরা করবেন, প্রত্যেকটা আয়াত রিডিং পড়বেন। বারবার পড়ে পড়ে পড়াগুলো সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। তারপরে ফারুক ভাই পড়বেন
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হাযাল বালাদিল আমিন।
এখান থেকে, বলেন সুম্মা
সুম্মা রাদাদনা রাদাদনাহু সুম্মা রাদাদনাহু আস আসফালা সাকি সাকিলিন সাফিলিন।
সাখি নয়, সা ফি, ফাজের ফি হয়, সা
কি? জি জি।
আবার বলেন।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আয়াতটি আরো একবার বলেন,
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
পরের আয়াতটি বলবেন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম ফালাহুম আজরুন গায়রু মামকিন মামনিন।
মাম নু নুন ওয়াও নুন পেশ নুন।
জি, মামনুন।
আচ্ছা, এখানে ফালাহুম আজরুন বলে গুন্না করেছেন, রর উপরে দু পেশ আছে তানবিন, এই তানবিনের হ্যাঁ গুন্না হবে না, অবশ্যই কায়দাটি বুঝে এসছে।
গুনাহ হবে না।
তাহলে এখানে গুন্না হবে না, বিনা গুন্নায় পড়বেন, ইজাহার হবে। আচ্ছা, ইল্লাল্লাযিনা আমানু, এই ইল্লাল্লাজি জাল, জাল ইয়াজের জি, জালটি আপনার যার মতো উচ্চারণ হয়ে গিয়েছে, ইল্লাল্লাজিনা ঠিক এমন হয়েছে।
জি। আমানু।
জাল জিহ্বার আগা সামনে উপরে দাঁতের আগার সাথে হালকাভাবে ঠেকে উচ্চারণ করবেন, সুন্দর অক্ষরটি উচ্চারণ হবে। ইল্লাল্লাজি জি জি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এখানে বড় আয়াত, বড় আয়াতে আমরা একদমে এক নিঃশ্বাসে পুরো আয়াতটি শেষ করতে পারছি না, তাহলে আমার মাঝখানে থামতে হবে। মাঝখানে যেখানে থামবো সেখানে শেষ অক্ষরটি সাকিন করে পড়ব।
জি।
আর যদি এই মাদ্দার উপর থামেন তাহলে মাদ্দা আ ফালা হুম, এখানে ওয়ামিলু সলিহাতি ফালা, এখানে মাদ্দা নেই। ওয়ামিলু সলিহাত, তার উপরে থামলাম, তার উপরে সাকিন করে পড়ব। আবার ওয়ামিলু সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, ঠিক এইভাবে তা পর্যন্ত আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে একটু আগে থেকে আবার পড়া স্টার্টিং করবো, এই তারপর থেকে ফাইভ থেকে পড়া স্টার্টিং করব না, বুঝতে পারলেন?
জি হুজুর, ওই
এখানে আয়াত না, এখানে আয়াত না থাকার কারণে আমি ছেড়ে দিলাম, অসুবিধা নেই, ছেড়ে দেবেন। তো শেষ অক্ষরটা সাকিন করে, আয়াতের শেষে যেমন অক্ষরটি সাকিন করে পড়ি ঠিক সেইভাবে এখানে সাকিন করে ছাড়বো।
জি
ছাড়বার পরে এখানে ছাড়ার জায়গা না থাকার কারণে একটু আগে থেকে পড়ে আসব।
জি, আর একবার বলছি, হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাত।
আমানু, নুন ঔপে নু ঔ মাদ্দা, টান একাই টান হবে, টানটা ছেড়ে গিয়েছে।
জি।
আমানু,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাত ওয়া আমিনুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
এখানে ও আমি নুস সলিহাতু বলেছেন, এই লামটি নুনের মতো উচ্চারণ হয়েছে। ও আমি লুস, লাম সৎ পেশ লুস।
ওয়া আমিনুস লুস ওয়া আমিলুস।
জি হ্যাঁ, ঠিক এমনটাই। মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এখান থেকে এইটুকু বানান করবেন, ইল্লাল্লাযিনা আমানু এই পর্যন্ত বানান করেন।
হামজা লাম জের ইল, লাম লাম জাবাল লাল, ইল্লাল জাল জাল জি ইল্লাল্লা জালিয়া জি ইল্লাল্লা জি নুন জাবার না ইল্লাল্লাযীনা
জিমের মতো উচ্চারণ হয়ে যাচ্ছে জালটি, ইল্লাল্লাযিনা, ঠিক এমন জিমের মতো হবে না, ইল্লাল্লাযিনা।
ইল্লাল্লা ইল্লাল্লাযীনা ইল্লাল্লাযীনা।
হ্যাঁ, হামজা খাড়া যাবার আ,
হামজা করা যাবার আ মিম মিম জাবার মা আমা নুন ঔপেশ নু আমানু।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ইল্লাল ইল্লাল্লাযীনা আমানু।
বলেন। মাশাআল্লাহ, ঠিক এই যেমন বানান করলেন সম্পূর্ণ পড়াটি এমনটাই এমনভাবে বানান করবেন। জি আচ্ছা, কাজী সিদ্দিকুর রহমান ভাই পড়বেন।
بسم الله الرحمن الرحيم. فلهم فما يكذبك بعد بالدين.
সুন্দর, মাশাআল্লাহ। আরো একবার পড়েন।
فما يكذبك بعد بالدين.
أليس الله بأحكم الحاكمين।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন জি। আচ্ছা, এখান থেকে এইটুকু বানান করতে হবে না, ইজরা করবেন।
হামজার উপরে যাওয়ার আছে, যাওয়ারকে হারাকাত বলে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের টান, লামের উপরে যাওয়ার আছে, যাওয়ারটি হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়ার উপরে সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষরকে দুবার করে পড়তে হয়। সিনের উপরে যাওয়ার আছে, যাওয়ারটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে।
এখানে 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 আবার ইজরা করেন।
ইয়ার উপরে ইয়ার উপরে সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
না, সাকিনযুক্ত অক্ষর বললে হবে তো, আমরা পড়েছিলাম ও লিন ইয়ালিন পড়েছি, ইয়া মাদ্দা আলিফ মাদ্দা ও মাদ্দা পড়েছি, তো এখানে লিন হবে, লিনের ইজরা করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ইয়া সাকিনের ডান দিকে যাবার এসেছে,
হুম। ইয়ার ইয়া সাকিনের ডান দিকে যাওয়ার আসছে, যাকে ইয়া লিন বলে, ইয়া লিন হালকা আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
হ্যাঁ, হালকা নরম একই, ঠিক আছে। সিনের উপরে
সিনের উপরে যাওয়ার আছে, যাওয়ারকে হারাকাত বলে, টান দেওয়া নিষেধ। লামের উপরে তাজদিদ আছে, তাজদিদ যুক্ত অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে দুবার, না, তাজদিদ যুক্ত অক্ষরকে দুবার পড়তে হয়, এবার আগের অক্ষরের সাথে মিলিয়ে এবং ওই অক্ষরটিকে। লামের উপর খাড়া যাওয়ার আছে, যাওয়ারকে খাড়া যাওয়ার আলিফ মাদ্দা সমতুল্য, তাই আহ খাড়া যাওয়ারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ের উপরে পেশ আছে, পেশটি তাড়াতাড়ি, হায়ের উপরে পেশ আছে হারাকাত বলে, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
এখানে আরো একবার ইজরা হবে। ইজরাটি হলো আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের পূর্বে যাবার এসেছে, তাই আল্লাহর লামকে পুর অর্থাৎ ল পড়তে হবে।
লাম লাম
তারপরে হায় চলে যাবেন, হার উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া।
তাহলে এখানে কি বলবেন? আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের পূর্বে যাবার অথবা পেশ থাকলে আল্লাহ লামকে পুর অর্থাৎ ল পড়তে হবে।
হ্যাঁ।
মনে থাকবে জি?
জি।
হ্যাঁ, এই যে ইজরাটি বেঁধে গিয়েছে, যে জায়গায় বেঁধে যাবে সেই জায়গাটি বারবার পড়ে সংশোধন করে নেবে।
জি।
আচ্ছা, বারাকতুল্লাহ ভাই পড়বেন।
জি, বলছি যে আপনার রয়ের ওপর রয়ের নিচে জের থাকলে আর পুর করবো না বারিক করবো?
ওয়াওয়ের নিচে জের থাকলে,
না যে র না র, রয়ের নিচে জের থাকলে বারিক না পুর কি হবে?
হ্যাঁ র নিচে জের থাকলে, হ্যাঁ র নিচে বারিক হবে।
বারিক হবে। তাহলে পুর বললেন যে আগে যেমন বললেন না,
জি না, যাবার পেশ থাকলে, যাবার পেশ থাকলে পুর হবে, জের থাকলে বারিক হবে।
না আগে যে ভদ্র প্রথম পড়ে এলেন না ভদ্রলোক, উনি বললেন ওইটা, আপনি বললেন হ্যাঁ বারিক, ওটা ওই পুর বললেন, পুর মানে বারিক হবে এটা।
আচ্ছা, আমি পুর,
ওটা আমি খেয়াল খেয়াল করে শুনেননি।
আমি পুর বলে ফেলেছি।
হ্যাঁ।
আচ্ছা, মিস্টেক হয়ে গিয়েছে, পুর হবে না বারিক হবে। জের থাকলে বারিক হয়, যাবার পেশ থাকলে পুর হয়। আচ্ছা বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
এখানে ওয়াহা জাল বলে একটু গুন্না হয়ে গিয়েছে। জাল লাম যাবার জাল, ওয়াহা জাল, এই জাল বলে ঠিক হ্যাঁ,
وهذا وهذا البلد الأمين
ওয়াহা জাল
وهذا البلد الأمين بلد الأمين وقد خلقنا الإنسان في أحسن أحسن تقويم।
বালাদিল তাক, তা কব জবর তাক, কপটি কলকলা
কলকলা হবে তাকবীর তাক তাকবীর।
তাক। জি মাশাআল্লাহ, খুব সুন্দর পড়ছেন। যদি আপনার দিয়ে পড়াই সর্ব পুরো সূরাটি পড়ে দেবেন। তো এখান থেকে আপনি ইজরা করবেন,
লামের উপরে লামের এখান থেকে
যে এই লাকাদ বলেন
লামের উপরে যাবার যাবার আছে, লামের উপরে যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাত তার কোথায় টান দেওয়া নিষেধ। কফের উপরে যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাতকে তার মধ্যে টান দেওয়া নিষেধ। তাহলে এবার সাকিন আছে পাঁচটি অক্ষরের মধ্যে, কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে তাল আছে, তাহলে উপরে সাকিন, তাই আমরা কলকলা করে পড়বো, আগে আখের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়বো। যেমন লাকদ, কয়ের উপরে যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাতকে তার মধ্যে টান দেওয়া নিষেধ। ওয়া সাকিনের ডান দিকে
না, লামে, লামের উপর যাবার
লামের উপরে লামের উপরে যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাতকে তার কোথায় টান দেওয়া নিষেধ। কয়ের উপর সাকিন আছে, কিন্তু কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে কফ কফ এসে, তাই আমরা পূর্বের সঙ্গে মিলিয়ে কলকল করে পড়বো। যেমন খলক, আলিফ ডান দিকে যাবার আছে, যাবারটি আলিফ ডান দিকে যাবার আছে, তাই আলিফ মাত্রা, আলিফ মাত্রা এক এক আলিফ টান দিয়ে আমরা পড়বো। আমরা লামের পরে সাকিন আছে, সাকিন অক্ষর সাকিন যুক্ত অক্ষরে ডান দিকে অক্ষর মিলিয়ে আমরা পড়বো, মিলিয়ে পড়তে হয়। হামজার নিচে জের আছে, জেরটি হচ্ছে হারাকাত, হারাকাত কোথায় টান দেওয়া নিষেধ। নুন সাকিনের, নুনের উপর সাকিন আছে, তাই আমরা নুনকে ডান দিকে ওখানে আগে অক্ষর মিলিয়ে পড়বো।
না,
আর নুন সাকিনের পরে, হ্যাঁ বলছি, নুন সাকিনের পরে খুব ইকফার শব্দে পনেরো অক্ষরের মধ্যে সিন এসেছে, তাই আমরা একে একালি গুণা করে পড়বো। এটি হচ্ছে ইকফা, একে বলে ইকফা বলা হয়। আলিফি ডান দিকে যাবার আছে, যাবারটি আলিফি ডান দিকে যাবার আছে, তাই আলিফ মাত্রা, আলিফ মাত্রাকে এক আলিফ করে টেন আমরা না এক আলিফ টান দিয়ে পড়তে হয়। নুনের ওপরে যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাতকে তার মধ্যে টান দেওয়া নিষেধ।
যেমন লাকাদ খলাকনাল ইনসানা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। অনেক দিনের পর আজকের যে আপনি ধীরভাবে পড়লেন, যে কয়টি আয়াত পড়লেন সুন্দর পড়েছেন মাশাআল্লাহ। ঠিক এমনভাবে প্রত্যেকটা অক্ষর ধীরভাবে উচ্চারণ করবেন, ইনশাআল্লাহ পড়াগুলো শুনতে ভালো লাগবে, আপনারও পড়তে ভালো লাগবে। সুন্দর পড়েছেন আজকের, খুব সুন্দর।
জি আলহামদুলিল্লাহ, দোয়া আলহামদুলিল্লাহ দোয়া করবেন।
আচ্ছা, শরীফুল হক ভাই,
জি হুজুর।
সুম্মা রদাদনাহু এখান থেকে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন জি, খুব সুন্দর। আচ্ছা, এইটুকু ইজরা করবেন।
জি হুজুর।
ফারুক।
ফার উপরে জাবার ফার উপরে জাবার এসে জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জাবার এসে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইয়ার উপরে পেশ এসে ইয়ার উপরে পেশ এসে পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কাপড় উপরে কাপড় উপরে জবর এসে জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জালের উপরে তাসদিদ এসেছে, তাসদিদ যুক্ত অক্ষর দুবার পড়তে হয়, প্রথমে ডান দিকের অক্ষরের সাথে দ্বিতীয় সে অক্ষরটিকে। জালের নিচে জের এসেছে, যেটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বার উপরে পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কাপড়ের উপরে জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ফামা ইউকাযযিবুকা ফামা ইউকাযযিবুকা বা'দু।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর পড়েছেন জি, খুব সুন্দর।
তাহলে এই যেমন আপনারা ইজরা করছেন, টোটালি আপনাদের প্রথমে পড়াগুলো প্রত্যেকটা সূরা আপনাদের নিয়ে আমার পড়িয়ে দিয়ে পড়িয়ে দিতে হতো, আমি বলতাম, তার সাথে সাথে আপনারাই পড়তেন। এখন আলহামদুলিল্লাহ আপনারা সুন্দরভাবে নিজে নিজে পড়তে পারছেন এবং যেখানে ভুল হচ্ছে আপনারা পড়তে পড়তে আবার সুন্দরভাবে পরিবর্তন করে দিচ্ছেন।
আল্লাহ যে হুজুর আল্লাহ রহম আল্লাহ রহম করছে, সেই জন্য পড়তে পারছি।
হ্যাঁ জি, আরও আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চাইবেন।
যে
ওগো রব্বুল আলামিন, হ্যাঁ আপনার পবিত্র।
যে হুজুর আপনি দোয়া তো চাচ্ছি।
আচ্ছা, আব্দুল ওয়াহাব ভাই ক্লাসে এসেছে, ওনার দিয়ে একটু পড়ানো হয়নি, লাস্টে এসেছে। তা আব্দুল ওয়াহাব ভাই শুরু থেকে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির والتين والزيتون
আচ্ছা, আবার পড়বেন আয়াতটি।
والتين والزيتون
ওয়াজ জাইতুন, ওটি যার সাথে যুক্ত হবে, ও যা যাবার ওয়াজ, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন।
والتين والزيتون
পরের আয়াতটি
والطور سينين
ওয়াতুরি, রটা একটু টান হবে না, ওয়াতুরি সিনিন বলেন।
والطور سينين وها- وهذا البلد الأمين.
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এখান থেকে বানান করবেন, বানান করবেন। এই যে মার্কিং করলাম,
হামজা সিন জবর আস, ফা জবর ফা, আস ফা, লাম জবর লা, আস ফালা, মিম খারা জবর সা, আস ফালা সা, জের ফি, ফি, লাম ইয়া নুন জের লিন, আসফালা সাফিলিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। তো বানান করবার সময় আসফালা সুন্দর বানান করেছেন। বানান করবার পরে যে রিডিং পড়লেন এই ফাটি একটু টান হয়ে গিয়েছে, আসফা, ফা টান হবে না, আসফালা সাফিলিন। তাহলে পুরাতন নতুন সবক আজকের সূরাত তিন সূরাটি সুন্দরভাবে আপনারা বুঝে নিয়েছেন। তো এখন দ্বিতীয় জুমের লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করে আবার প্রত্যেকে ক্লাসে জয়েন হবেন। পিছনের সবকটি আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর নাজিম ভাইকে দেখছি না যে কদিন ধরে
হয়তো কোনো ব্যস্ততার মধ্যে রয়েছে, যার জন্য আসছেন না।
ক্লাসে, হ্যাঁ, দুদিন ধরে দেখছি নি। ঠিক আছে।